কোথায় চলতেছো? আবু বকর ডাক দিয়ে বলেছে, আমার ভাই, আমি মনে হয় জান্নাতে যাইতেছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একবার যদি দেখি তা মাগো জান্নাতেরই মেলা, দুনিয়াদারি কাজকর্ম ছেড়ে কুরআন পড়তাম আমরা সারা বেলা। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ রে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ রে। যুগে যুগে নবী রাসূল বলে গেছেন, কুরআন খুলে দেখো সবই আছে, আমার মহানবী যা কিছু বলে গেছে হাদিস পড়ে দেখো সবই আছে। কর বিশ্বাস থাকিতে নিশ্বাস এই দুনিয়ার বুকে, পর নামাজ পাবে সম্মান অন্ধকার ওই কবরে। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ রে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ রে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলি। ও নরদ মা বোনেরা, আমাদের দেশের মানুষ বোঝে না, যার কারণে কম লোক আসে, তাই না? মাগো, তোমাদের দেশেও কাজ আছে, ওই দেশেও কাজ আছে, আছে না নাই? তোমাদের দেশে তো কি কাজ, কয় মন ধান উঠেছে, আর ওই দিকে ধানের পালা দেখলে গাছ মাথায় কাজ করবে না। এত পর্যন্ত ধান, এত পর্যন্ত একটা বাড়িতে দশটা বারোটা করে গরু, মা বোনেরা ছাগল কতগুলা গো, তারপরে কৃষি কৃষি কাজ করে কত লোক লাগে, তারে রান্না বান্না করে কত শত রকমের কাজ করার পরে মাগো কত সুন্দর করে তারা তালিম সাজায়। আল্লাহর বান্দারা কানে লাগাও, দিলটা নরম করে দাও। মা ফাতেমা যখন স্বামীর গৃহে জমে গেল, আলী ডাক দিয়ে বলে, ফাতেমা গো, আমার এত বড় ঘর, আমার অর্ধেক শরীর থাকে ঘরে আর অর্ধেক শরীর থাকে বাহিরে, আর আমারে তোমারে কত বড় বড় ঘর, তারপরে দরিয়া ভরে না ভরে নাকি, আর জায়গাটা বড় হলে গা হইতো, তাই না? মা বোনেরা, মা ফাতেমার ঘরখানা কত বড়। মাগো, আলী বলেছে ফাতেমারে, আমার এত বড় ঘর, অর্ধেক শরীর থাকে বাহিরে আর অর্ধেক শরীর থাকে ঘরের ভিতরে। এইবার মদিনার বাজারে সকালবেলায় উঠে স্বামী স্ত্রী নামাজ আদায় করল, ফজর পড়ার পরে কোরআন তেলাওয়াত শুরু করলো। এইবার কোরআন তেলাওয়াত শেষ করে দিয়া মা ফাতেমা সংসারের কাজে নিযুক্ত হয়ে গেল। আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, আমি মদিনার বাজারে গেলাম কাজের সন্ধান করতে। মা ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, তুমি যদি কাজ পাও, কাজ দিয়া কিছু জবের ময়দা আর কিছু সবজি কিনে নিয়ে আসিবেন।
আল্লাহর বান্দারা সারাদিন যাবত সারাদিন যাবত কাজ খুঁজে কোথাও কাজ পাওয়া যায় না। আল্লাহর বান্দারা, আর তোমার আমার কি এরকম কষ্ট হয় নাকি? জগৎ জননী মা ফাতেমার চুলায় তিন দিন আগুন জ্বলে নাই। আল্লাহর বান্দারে কতবার খাও, কত রকমের খানা খাও, কত রকমের তেল পরো, কত রকমের জামা কাপড় পরো, কত রকমের বিছানাই তোমাদের ভিতরে রয়ে গেছে, কিন্তু প্রাণ ভরা আল্লাহর হেদায়েত নাই। আছে নাকি? আছে আছে। প্রাণ ভরা আল্লাহর নাম আছে, প্রাণ ভরা নামাজ আছে, রোজা আছে, পর্দা আছে। আল্লাহর বান্দারা কানে লাগাও, কষ্ট পাচ্ছেন? খারাপ লাগছে? খেয়াল করে শুনুন। ও দরদ মা বোনেরা, কতগুলো শোনাবো বলে আমি কত আগে এসেছি, কয়টা কথা বলবো কয়টা শুনবেন, আমার মুখ থেকে শুনতে গেলে টাইম দিয়া লাগবে বড়, আর ছোট টাইমে কয়টা কথা বলবো, আমার তো যাওয়ার পালা এসে গেছে। আল্লাহর বান্দারা কানে লাগাও, মদিনার বুকে সারাদিন যাবত কাজ খুঁজে কাজে পাই নয়। ফাতেমা দরজার কাছে দাঁড়িয়ে চিন্তা করে, স্বামী আমার সকালে গিয়েছে কাজের সন্ধানে, এখনো তো বাড়ি আসে নয়, সন্ধ্যা নেমে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার বাজারে থেনে বাড়িতে চলে এসেছে। মা ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, ও স্বামী, জবরাটা এনেছেন নাকি, সবজি এনেছেন নাকি, আমাকে দেন, আমি খানা তৈরি করে নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়েছেন। মা ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, আর কাঁদবেন না, আর কাঁদবেন না, আপনাকে অনুরোধ করে বলি আপনি কাঁদবেন না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আর তোমার আমার স্বামী যদি যদি বলো পেঁয়াজ আনেন তো, পেঁয়াজ আনতে যদি ভুলে যাই, তাহলে তুমি আমি কি বলবো? তুমি আমি বলবো দরদিরা গো, তুমি আমি বলবো যে তোমার মতো চ্যাংড়ার ভাত খায় ভুল করেছি, পেঁয়াজ পর্যন্ত কিনতে পারো নয়। জান্নাতি সরদারিনী গো মা, আমার আল্লাহ যাকে জান্নাতে ঘোষণা করে দিয়েছেন, উনি গো মা কি করলো? উনি ওই কাপড়ে সাত ডাপটি দিত, ওই কাপড়ে সত্তর ডাপটি দিত, ওই কাপড়ে নব্বইটা ডাপটি দিয়ে দিত। আর এখনকার মা বোনেরা সালোয়ার কামিজ পরে কি পরে, একটু যদি রং বাতিল হয় রং উঠে যায়, এটা বাতিল ছিল না বাতিল, ঠিক না ঠিক? জগৎ জননী মা ফাতেমা কি করলো বলেন? মা বোনেরা সঙ্গে নব্বইটা ডাপটি দিয়ে দিল। কয়টা ডাপটি দিল? নব্বইটা ডাপটি দিল। আমি গো মা ওয়াজ করতে গিয়েছি, মেয়েটার বাড়ি তিনতলা, মেয়েটার বাড়ি হলো তিনতলা। মা বোনেরা সুন্নতি জামা বানাইছে, এতটুকুন এতটুকুন কেটে কেটে জামা আমার পটি দিয়ে দিয়ে বানাইছে। আমি বলছি আপা এটা কেন নতুন জামা? বলেছে আপারে মা ফাতেমা যদি ডাপটি দিয়ে কাপড় পরতে পারে আমরা কেন পারবো না? আমি বলেছি আপারে মা ফাতেমাকে হিসকারা করার জায়গা পাচ্ছ না, তুমি হলো তিনতলা তোমার বাড়ি, তোমার তো কোনো রকমের কষ্ট নাই। মা ফাতেমার কষ্টের জ্বালাই মা ফাতেমা কি করেছিল? মা ফাতেমা কষ্টের জ্বালাই দরদির আরে কাপড়ে না থাকার কারণে পটি দিয়েছে। আর তোমার তো টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, গাড়ি গাড়ির অভাব তোমার ভিতরে আছে নাকি? কথা বলেন, কথা বলেন। আল্লাহর বান্দারা কানে লাগাও, ও দরদি মা বোনেরা। পরদিন আলী আবার কাজের সন্ধানে চলে গেল। যখন যাই ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আজকে যদি কাজ হয় জবের আটা আর সবজি কিনে আনবেন। কি কিনে আনবেন? কি কিনে আনবেন? ওই পাশের মা বোনেরা কথাই বলে না। আসে
ওই বলছে তো জবের আটা সবজি সুন্দর হবে তো বলছে।
উত্তর মানুষ বলল,
ওই যে ওই আপাই তোমার বললো, পাশের আপাই যা বললো,
ওই যে আপাটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ ওই আপাই তো বলছে। ওরা জানে না, হয়তো হঠাৎ করে ওই বললে পারে পাঁচজন শুনতে পাচ্ছে।
এত জোরে কথা বলছে তাও শুনতে পাচ্ছেন না।
জবের আটা যেরকম আছে তা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ফাতেমার দাম আছে না নাই? বলেন দাম আছে না নাই? গেটে দাঁড়ায়া কান্দে রে ফাতেমা, গেটে দাঁড়ায়া কান্দে রে ফাতেমা, দেখি বাবার উম্মতি, দেখি বাবার উম্মতি। গেট খুলো, গেট খোলো রে জিবরাইল, দেখি বাবার উম্মতের কোন গতি, দেখি বাবার উম্মতের কোন গতি। জিব্রাইল বলেন ও জননী ফাতেমা, জিব্রাইল বলেন ও জননী ফাতেমা, কুরআনি উম্মত আছে বড় সম্মানে, কুরআনি উম্মত আছে বড় সম্মানে। গেটে দাঁড়ায়া কান্দে রে ফাতেমা, দেখি বাবার উম্মতি, দেখি বাবার উম্মতি। গেট খুলো, গেট খুলো রে জিবরাইল, দেখি বাবার উম্মতের কোন গতি, দেখি বাবার উম্মতের কোন গতি। জিব্রাইল বলেন ও জননী ফাতেমা, জিব্রাইল বলেন ও জগতী ফাতেমা, নামাজি বান্দা আছে বড় আদরে, নামাজি বান্দা আছে বড় আদরে, গেটে দাঁড়ায়া কান্দে রে ফাতেমা, দেখি বাবার উম্মতি, দেখি বাবার উম্মতি। গেট খুলো গেট খুলো রে জিবরাইল, দেখি বাবার উম্মতের কোন গতি, দেখি বাবার উম্মতের কোন গতি। জিব্রাইল বলেন ও নবীর মেয়ে ফাতেমা, জিব্রাইল বলেন ও নবীর মেয়ে ফাতেমা, পর্দাওয়ালা ব্যক্তি আছে বড় সুহাগে, পর্দাওয়ালা ব্যক্তি আছে বড় সুহাগে। যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা কান লাগাও, দিলটা নরম করে দাও মা বোনেরা গো, একটু খেয়াল করে শুনো, দেখো কি ঘটনা ঘটলো। তিন দিন যাব তালি মদিনার বাজার থেকে ঘুরে আসে, কোনো খাবার আনতে পারে নয়। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, পরের দিন সকাল বেলা, পরের দিন সকাল বেলা দরদিরা গো, মা ফাতেমা মা ফাতেমা স্বামীকে ডাকে দিয়ে বলে, স্বামী কাজ যখন পাচ্ছেন না, বাপার ঘরে কোনোদিন অমনি থাকি নয়, ও স্বামী আমার চাদর খানা বিক্রি করে আপনি জবের আটার সবজি কিনে আনবেন। আল্লাহর বান্দারা কান লাগাও, আলু ডানার উপরে চাদর খানা নিয়েছে গো মা, গোটা মদিনার বাজার ঘুরে ঘুরে বেড়ায়, কেউ তো কিনে না, কেউ তো কিনে না। আল্লাহর বান্দারে এইবার যখন মদিনার বাজারে ঘুরতে ঘুরতে সন্ধ্যা নামবো নামবো হয়ে গেছে, এক ইহুদি এসে ডাক দিয়ে বলেছে, আলী আলী গো, সারাদিন যাবদ বাজারে ঘুরতেছো চাদরে নিয়ে, ব্যাপার কি, ব্যাপার কি? মা বোনেরা এবারে বলেছে, ভাইজান আমার ফাতেমা আজ তিন দিনের অনাহারি। কয় দিনের? তিন দিনের অনাহারি।
আমার ফাতেমা আমাকে বলেছে চাদরখানা বিক্রি করে কিছু সবজি আর কিছু জবের আটা কিনে নিয়ে আসতে। ও ভাইজান, গোটা বাজার ঘুষ খুঁজতেছি, কেউ তো চাদরখানা কিনে নাই। মা বোনেরা গো, ইহুদিটা চাদরখানা কিনে নিল। এদিকে আমি জবের আটা আর সবজি কিনে নিয়ে মা ফাতেমার কাছে হাজির। দরদিরা গো, স্বামী স্ত্রী তৈরি করে খানা খায়া ঘুমে পড়েছেন। এইদিকে ইহুদি চাদরখানা নিয়ে যায় এক ঘরে থুয়েছে, আর এক ঘরে ঘুমাইতেছেন। বিবি আধেক রাতে সজাগ পায়া দেখে ঘরের ভিতরে আলোকময় হয়ে রয়ে গিয়েছেন। আল্লাহর বান্দার কানে লাগাও। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, ও স্বামী, ওই ঘরে কারেন্টের আলো নয়, ওই ঘরে হারিকেল জ্বালানো নয়, ওই ঘরে মোমের বাতিও জ্বালানো নয়, এত সুন্দর আলো কেন? ও মা বোনেরা, ওই ফাতেমা যদি পর্দা করে তোমার আমার পর্দার দরকার আছে না নাই? ওই ফাতেমা যদি নামাজ পড়ে তোমার আমার নামাজের দরকার আছে না নাই? ওই ফাতেমা যদি কোরআন তেলাওয়াত করে তোমার আমার দরকার আছে না নাই? ওই ফাতেমা যদি সত্য কথা বলে, ওই ফাতেমা যদি অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না, মাগো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজালতি লিন্নাসি তামুরুনা আনিল মুনকারি ওয়াল বিল্লাহি লিল মুমিনিন। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, তোমরা সৎ কাজ করো, নিজে সৎ কাজ করো, অপরকে সৎ কাজের আদেশ দাও। মানলে ভালো, না মানলে আরো ভালো। মানলে জান্নাতে দিবে, না মানলে আমার আল্লাহ জাহান্নাম দিবে কি দিবে না? আল্লাহর বান্দারা কানে লাগাও, ওই ফাতেমার চরণ যদি পাইতে চাও গো মা, ওই ফাতেমার চরণ যদি পাইতে চাও, পর্দা করো, নামাজ পড়ো, কোরআন পড়ো। মা বোনেরা বেপরদাই চলাফেরা করো না, ওই ফাতেমার সুপারিশ নসিবে জুটবে।
না
যারা বললেন তারা জানে না, যারা বললেন না তারা কিছুই না। নাকি কথা বলতে কষ্ট হচ্ছে? হুম, কষ্ট হচ্ছে, মোনাজাত করে দি।
কষ্ট কে
মোনাজাত, মোনাজাত আধা ঘন্টা লাগবে মোনাজাতে।
ও বেচারা এসার একটু দাও, এসব লোক নতুন মানুষ না।
আরে শোনা, আমি মহিলা মানুষ, বাড়ি যাবো না অতক্ষণ রাস্তা। ভাই লক্ষ্মীপুর বাড়ি।
রেডি দাও তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ওখানে সব একটু বিয়া করে দিই।
আগে ভাগে আসে না, পরে আসে বলে আরো কোন আরো কোন। আহারে দরে মা বোনেরা লক্ষ্য করেন, এইবার স্বামী উঠে বলছে, বিবিরে তুমিও যেইখানে আমিও সেইখানে, আমি কেমন করে বলবো ঘরে কি জ্বলতেছে।
আল্লাহর বান্দারা কানে লাগাও। এইবার স্বামী স্ত্রী দুইজনাই উঠে আসলো। মাগো, দরজাখানা খুলে দিয়েছেন, চাদরখানা সুন্দর করে জল জল করে জ্বলা শুরু করেছে। এইবারে বিবি বলে, স্বামী ওটা কি? স্বামী বলেছে, বিবি রে, তিন দিন যাবত আলীর ঘরে চুলার আগুন জ্বলে নাই। ওরে বিবি, বিবি মনে রাখো, মনে রাখো, মা ফাতেমার চাদর আলী বাজারে বিক্রি করতে এসেছিল, আমি দেড় হাম টাকা দিয়া কিনে নিয়েছি, ওইটি হলো মা ফাতেমার চাদর। স্ত্রী উঠে বলেছে, স্বামী গো, এই চাদর আমাদের বাড়িতে শোভা পাবে না, মা ফাতেমার চাদর আমার বাড়িতে রাখা ঠিক নয়। ও স্বামী, চাদরের আদর দিতে পারবো না, সুহাগে দিতে পারবো না, আমুল দিতে পারবো না। স্বামী গো, তাড়াতাড়ি চলো, চাদর খানায় আমরা ফাতেমার কাছে ব্যাগ দিয়ে আসি। আল্লাহর বান্দারা কান লাগাও। এইবার স্বামী স্ত্রী নিশিবার রাতে চলে যায়, মা ফাতেমা দরজায় টোকা দেয়, টোকা দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, কে? নাতে ভাইজান, আমি এসেছি, দয়া করে দরজাটা খুলে দিন। দরজা যখন খুলে দিয়েছেন, ইহুদি ডাক দিয়ে বলেছে, ভাইজান, মা ফাতেমার চাদর নিয়েছিলাম, চাদরখানা ঘুরেলেন। এইবার আলী মাথায় হাত দিয়ে বলে, ভাইজান, আমাকে যা মূল্য দিয়েছিলেন, আমি জবের আটা কিনে সবজি কিনে টাকা ফুরে গিয়েছে, আমি তো টাকা ফেরত দিতে পারবো না। স্ত্রী উঠে বলেছে, আমরা টাকার জন্য আসি নয়, এই চাদরটা ব্যাগ দেওয়ার জন্য এসেছি, দয়া করে চাদরখানায় আগে ধরেন, দয়া করে আগে চাদরটা ধরেন। আল্লাহর বান্দারা কান লাগাও। আলী যখন চাদরখানা হাতে ধরলো, স্বামী স্ত্রী চলে যায়। এইবার মা ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী কি হয়েছে, স্বামী কেন এসেছিল? এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বিবি রে, ওরে বিবি, চাদরখানা বিক্রি করেছিলাম, চাদরখানা ব্যাগ দিয়ে গেল, কি জন্য ব্যাগ দিয়ে গেল? নাতে ঘরে রাখতে পারছে না, তোমার জিনিস শোভা পাবে না, যার জিনিস তার কাছে শোভা পাবে কি পাবে না? কোরআন আমাদের কাছে প্রিয় শোভা, আমাদের কাছে থাকলে কোরআন শোভা পাবে, পাবে কি পাবে না? আল্লাহর বান্দারা কথা বলছেন না যে? আল্লাহর বান্দারা কানে লাগাও, দিলটা নরম করে দাও গো মা। এইবার ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, টাকা তো খরচ হয়ে গিয়েছে। ফাতেমা ডাক দিয়ে বলেছে, স্বামী গো, যখন টাকা হবে টাকাটা ফেরত দিয়া দিয়া হবে। আরে তোমার আমার ভিতরে ঋণ দেওয়া মাফ, ঋণটা বুঝি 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 বলেন, ঋণটা আমরা বুঝি, আমরা ঋণ করতে পারলে বেঁচে যাই।
ফাতা বলছে আমার
আল্লাহর বান্দারা কানে লাগাও, জগৎ জননী মা ফাতেমা জান্নাতি নারীদের নেতৃত্ব করবেন, উনি ছাড়া কোনো নারী আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। এইবার নবী আমার, এইবার মা ফাতেমা ডাক দিয়ে বলেছেন, ও স্বামী গো, আমি ঋণী হয়ে থাকতে চাই না, যখন টাকা হবে এ টাকাটা ফেরত দেওয়া হবে। আর আমরা ঋণ করতে পারলে বেঁচে যাই, একজন একজন মারি খাতে পারলে বাঁচি,
হ্যাঁ,
ঠিক কি না?
ঠিক আছে।
কষ্ট পাচ্ছেন? খারাপ লাগছে? কি করবো আমাকে বলেন। এখন মোনাজাত, মোনাজাতে আধা ঘন্টায় বেশি লাগবে, আমি মহিলা মানুষ চলে যাব। দেখেন পাঁচটা পঁচিশে পাঁচটা পঁচিশে কিন্তু মাগরিবের আজান।
ওই মা, ওই যে এর বাড়িতে একটা মা, তুমি তুইলি বলো, তুমি বাড়ির বিষয় তোমার বোনের সালেরা মারা গেছে, কথা কও, কই মুনাজাত নাই বলবি নি।
আমি জিজ্ঞাসা করবো না, এখন বলনি, এখন নয়, আমি এদিক সেরে নিই, তারপরে আমি জিজ্ঞাসা করবো কেন সাজাইছো, তখন তোমার মনের বাসনাগুলো আমার কাছে বলবো। মা বোনেরা আমাকে, আমার ওয়াজ আপনারা কষ্ট নিয়েন না, মনে করবেন যে এতটুকুন বলেছে, আপনারা ছোট আমাকে টাইম দিয়েছেন।
না
আপনারা জোহরের নামাজ পড়ার পর যদি আসতেন তাহলে এত বেল বেড়ে আমি অনেক কথা শোনাইতে পারতাম।
আমরা তো ইয়ে তো শুনি
বলে
বলে নিতে শোনার সাথে সাথে আপনি খালি নামাজটা
আমরা আইসে কেন বেলা বারোটার সময়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সাল্লাল্লাহু আলা নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতি আরশিহি ওয়া মিদাদা কলিমাতিহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার বলো কি জন্য সাজাইছো? তোর চোখ দিয়ে পানি নামতেই চায় না, কবে যে কান্না করছে মনে নাই, ঠিক না বেঠি? আজকে জান্নাতের বাগানে দুইটা চোখের পানি ফেলানোর চেষ্টা করবেন। পানি যদি না আসে অন্ধকার কবরের কথা মনে করবেন, তারপরে পানি যদি না আসে বাবা মা দাদা দাদি নানা নানির কথা মনে করবেন, তারপরে পানি যদি না আসে কান্নার ভান ধরবেন। কান্না সহজ নয়, খুব কষ্টের। মা বোনেরা যাদের চোখ দিয়ে পানি বাড়াইবে না, আপনি বলেন আল্লাহর কাছে, আল্লাহ আমার চোখ দিয়ে পানি পড়ে না, আল্লাহ কান্নাওয়ালা চোখ আমাকে দান করো, আল্লাহ এই শক্ত চোখটাকে আমাকে বিরত রেখে তুমি কান্নাওয়ালা চোখ আমাকে দান করো। আল্লাহর কাছে কাঁদবেন, কার কাছে? আর যার চোখ দিয়ে পানি বাড়বে তার ছেলে দোয়া চাইেন।
আবার মা এই যে মা আসিয়া সেই দিনে মেয়ের জন্য কাতারে যা দাঁড়কে দাঁড়াবে, একটা স্বামীও কোনোদিন নামাজ পড়তে গেলে পায়ে বুক জুতি দিয়ে লাথি মারবে নি। এই মেয়েদের স্বামীগুলি এতগুলি স্বামী আছে কোনোদিন বলবে নি নামাজের বিছানায় যাও মায়ের পিট করবি নাই, তাও মা আসিয়া নামাজ ছেড়েনি। কোরআনে এতটি মানুষের নাম নাই, মা মরিয়মের আছে, শেষ নবী আসবি তার জন্য। এই কাহিনীগুলি শুনলে জজ জরা যাবি, মা মরিয়মই সেদিন আল্লাহর কাছে দাঁড় করবি যে আমি বিনি বাপের সন্তান, দুনিয়ার বুকে এত নির্যাতন হয়েছিল, আল্লাহ তার কাছে ধাপে ধাপে আসবে। মা মরিয়মের কোরআনের দিস মা মরিয়মের দেয় মরিয়মের কাহিনী শুনতে
হিস্ট্রি কাহিনী ফাইন ফাইন আছে কোরআনুল কারিমের ভিতরে, কোরআন দেয় সব,
এত মা মরিয়মের দিছে।
কোরআন দেয় সব। হ্যাঁ মুনাজাত, মা বোনেরা মুনাজাত।
আড়াই দিনে ঈশান মুখ খসে গেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ
রব্বানা রব্বানা রব্বানা, মাফ করে দাও গো আল্লাহ জীবনের গুনাহ। রব্বানা রব্বানা, মাফ করে দাও গো আল্লাহ জিন্দিগির গুনাহ। রব্বানা রব্বানা, মাফ করে দাও গো আল্লাহ সগিরা কবিরা গুনাহ। রব্বানা রব্বানা, মাফ করে দাও গো আল্লাহ ছোট বড় জানায় জানা গুনাহ। ও মালিক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, জীবনটা শেষ করে ফেলেছি গুনার দ্বারা, এত গুনাহ করেছি রে আল্লাহ। আল্লাহ দরদি, তামাম জিন্দেগির গুনাহগুলি তুলে ধরেছি, মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ, তুমি ছাড়া আর দুয়ার নাই, আমরা কার কাছে যাব রে আল্লাহ? বিশাল আসমানের নিচে জমিনের উপরে, আসমানের উপরে জমি, আসমানের নিচে জমিনের উপরে। অমাবুদ, তোমার মতো দয়ার দাড়ি, দয়ার ভান্ডারি আর কাউকে দেখি নাই। আল্লাহ তোমার দয়া বেশি, মায়া বেশি, তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ তুমি নজরানা নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছে, কষি কষি বানেরা হাত তুলে ধরেছে, ময় মুরব্বীরা হাত তুলে ধরেছে, আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে। মালিকেরা যার দোকানা হাত তোমারও পছন্দ হয়, তার হাতের ওসিলায় সবার জীবনের গুণাগুলি মাফ করে দাও আল্লাহ। তার হাতের ওসিলায় মাহফিল খানা কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তার হাতের ওসিলায় মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। যাররা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো, দয়ার নবী মায়ার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ ওলি আল্লাহদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালায় হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মুমিন মুমিনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা নামাজ পড়ে কবুল করো, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করো। আয় আল্লাহ, যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না দয়াময় মহব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বাড়ি আল্লাহ মামুনি জান্নাতের বাগান সাজাইছে গো দয়ার আল্লাহ। আব্বু নাই বোনের বেটা বিদায় নিয়েছে রে মালিক। দাদা দাদি নানা নানি পাড়া পিতবাসী খানদানবাসী আত্মীয় সুজন যে যেখানে কবরে গিয়েছে রে মালিক, আল্লাহ দরদি মাহফিলের ওসিলা করে কবর গুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ নতুন বাড়ি করেছে রে মাওলা, কামের বরকত দিয়ে দাও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজাটা খুলে দাও। আয় আল্লাহ, বাড়িতে আসমানি বালা দিও না, জমিনি বালা দিও না, বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দুটা কন্যা সন্তান দান করেছো, দুটা কন্যা সন্তানকে মাদ্রাসায় পড়াবার মতো ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ দরদি তুমি নজরানা নজর করে দেখো রে মালিক। আমার মা বোনেরা দূর দূরান্ত থেকে এসেছে, জানি না রে মৌলা কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুলে ধরেছে। আল্লাহ দানকারী রে দান আল্লাহ কবুল করো, দানেরই বদলে জান্নাত নসিব করে দিও। দানকারী রে দান আল্লাহ কবুল করিও, দানের বদলে কাল কঠিন কিয়ামতের ময়দানে সোনার টুপি মাথায় দিয়ে রোজ হাসরে উঠায়ও। আল্লাহ দানের বদলে কামের বরকত দিয়া দিও, দানের বদলে বাড়িতে অভাব অনটন দূর করে দিও, দানের বদলে রোগ বালাই শিফাকুল্লাহ দান করে দিও, দানের বদলে আল্লাহ কাম আল্লাহ বাড়িতে ইসলাম বেশি বেশি প্রচার করা তৌফিক দান করে দিও। আয় আল্লাহ, যার মনের আশা আকাঙ্ক্ষা করে দান করে দিয়েছে, মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দিও, আরো বেশি বেশি দানের হাতটা বাড়াবার তৌফিক দান করে দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক মাবুদ মাবুদ গো, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে রে মাওলা। মাও নাই বাবাও নাই।